র্যালি ও আলোচনার মধ্যেই সীমাবদ্ধ কুয়াকাটায় বিশ্ব পর্যটন দিবসের আয়োজন। পর্যটন শান্তির সোপানে প্রতিপাদ্য বিষয়কে সামনে রেখে শুধুমাত্র র্যালি ও আলোচনার মধ্যেই সীমাবদ্ধ থেকে কুয়াকাটায় বিশ্ব পর্যটন দিবসের আয়োজন সম্পন্ন হয়েছে। গতকাল শুক্রবার সাতাশ সেপ্টেম্বর সকাল দশটায় পটুয়াখালী জেলা প্রশাসন, কলাপাড়া উপজেলা প্রশাসন ও কুয়াকাটা পৌরসভার যৌথ আয়োজনে পৌরসভা চত্বর থেকে একটি শোভাযাত্রা বের করা হয়। শোভাযাত্রাটি মহাসড়ক প্রদক্ষিণ শেষে সৈকতের জিরো পয়েন্টে গিয়ে শেষ হয়। এরপর শোভাযাত্রা অংশগ্রহণকারীরা সামান্য স্থানে সৈকতের ময়লা পরিষ্কার করেন। পরে পর্যটন হলিডে হোমসের মূল হলরুমে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। কলাপাড়া উপজেলা নির্বাহী কর্মকর্তা কুয়াকাটা বিচ ম্যানেজমেন্টের কমিটির সদস্য সচিব রবিউল ইসলামের সভাপতিত্বে প্রধান অতিথি উপস্থিত ছিলেন পটুয়াখালী জেলা প্রশাসক আবু হাসনাত মোহাম্মদ আরিফিন। বিশেষ অতিথি ছিলেন টুরিস্ট পুলিশ কুয়াকাটা রিজিয়নের অতিরিক্ত পুলিশ সুপার আবুল কালাম আজাদ, পটুয়াখালী অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক যাদব সরকার, স্থানীয় সরকার উপপরিচালক জুয়েল রানা, কুয়াকাটা পৌর বিএনপির সভাপতি আব্দুল আজিজ মুসল্লি, এছাড়াও পর্যটন সংশ্লিষ্ট বিশিষ্ট সংগঠন নেতাকর্মী উপস্থিত ছিলেন।
বিশ্ব পর্যটক দিবস সফল হোক, সফল হোক।
সহকারী ভূমি কমিশনার কলাপাড়া এবং প্রশাসক কুয়াকাটা পৌরসভা মহোদয়কে আমি বিশেষ অতিথির আসন সাধারণ সম্পাদক জনাব মোতালেব শরীফ। এছাড়াও আমাদের মাঝে বিশেষ অতিথি ভুইয়াকে বিশেষ অতিথির আসন গ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
প্রদানকারী আমাদের বাইকার, ক্যামেরাম্যান থেকে শুরু করে ট্যুর গাইড সকলেই আছে।
কমিটি করে দিয়েছিলাম আমাদের সম্মানিত জেলা প্রশাসক স্যারের নির্দেশে। সেই কমিটি আমরা বেশ কয়েকটি ফার্মের সাথে আলোচনা করে যাকে রিলায়েবল মনে হয়েছে এরকম একটি ফার্মের সাথে আমরা কথা বলি।
إذا السماء انفطرت وإذا القوارب.